বলার ইচ্ছা বিবক্ষা। লাভ মুক্তি লাভের ইচ্ছা মুমুক্ষা। ভোজন করার ইচ্ছা বুভুক্ষা। সৃষ্টি করার ইচ্ছা শিক্ষা। জয় করার ইচ্ছা জিগীষা। বিজয় লাভের ইচ্ছা বিজিগীষা। যুদ্ধ করার ইচ্ছা যুযুৎসা। জানার ইচ্ছা জিজ্ঞাসা। পান করার ইচ্ছা পিপাসা। নিন্দা করার ইচ্ছা জুগুপ্সা। জুগুপ্সা। লাভ করার ইচ্ছা লিপ্সা। অনুকরণ করার ইচ্ছা অনু চিকিৎসা। বেঁচে থাকার ইচ্ছা জিজীবিষা। বেঁচে থাকার ইচ্ছা জিজীবিষা। দান করার ইচ্ছা দিচ্ছা। ধন্যবাদ সবাইকে।